বর্তমান সৌদি আরবে পরিস্থিতি একটু খারাপ। তার কারণটা হচ্ছে অনেকেই বর্তমানে নতুন আসতেছেন সৌদি আরবে। আসার পর অনেকেই দেখি কাজ পাচ্ছেন না, বেকার হয়ে বসে আছেন। অনেকেই ফোন দেন, ভাই কাজ আছে কিনা, কাজ আছে কিনা। তো বর্তমান আপনার দাম্মাম জুবাইলে এই যে আমি এখন যে কাগজগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যে এগুলো আপনার দেওয়ালের মধ্যে লাগানো আছে, আপনারা অনেকে জানবেন, যেমন আপনার সৌদি আরবের রিয়াদ, ভাতা, হারা, এগুলোতে যেমন ডিমান্ডের গলি থাকে, মানে বিভিন্ন ডিমান্ড লাগায় রাখে সাপ্লাই অফিসগুলো। তো এরকমভাবে সেম আপনার দাম্মাম এই জায়গাটি হচ্ছে জুবাইল ডিমান্ড গলি। তো এরকম ডিমান্ড গলি কিন্তু জুবাইলের ভিতরে কিন্তু অনেক জায়গার মধ্যে আছে। এবং সামনে যে দেখতে পাচ্ছেন জায়গাটি, এটি হচ্ছে আপনার রিয়াদ পার্কিং মাঠ। এবং এই মাঠের ঠিক এই কোণার দিকে যারা আপনারা জুবাইল আছেন তারা হয়তো চিনতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যারা ফ্রি ভিসাতে আসে সৌদি আরবে এবং যারা বিভিন্ন কাজ জানে, টেকনিক্যাল কাজ, এই সমস্ত কাজগুলো মূলত হচ্ছে আপনার বিভিন্ন বিল্ডিং কনস্ট্রাকশনের যে কাজগুলো হয়ে থাকে, এই বিল্ডিং কনস্ট্রাকশনের কাজের যে বিভিন্ন ডিমান্ড কিন্তু এখানে বিভিন্ন সাপ্লাই অফিস তারা কিন্তু এই যে ডিমান্ডগুলির মধ্যে দেখতে পাচ্ছেন এখানে তারা কিন্তু দিয়ে থাকে। এবং এই ডিমান্ডগুলো দেখে বিভিন্ন যারা কাজ জানা লোক তারা কিন্তু আপনার ইন্টারভিউর মাধ্যমে বিভিন্ন কাজে যাইয়ে থাকে। তো এখন আমি আপনাদেরকে সেই জায়গাটি দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার যে ডিমান্ড যে গলি, এবং তার পাশে আপনার যে দেওয়ালের মধ্যে দেখতে পাচ্ছেন বিভিন্ন এখানে আপনার রিক্রুটিং দেওয়া আছে। তো এখান থেকে এগুলো দেখে দেখে অনেকে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে তারপর হয়তো সাপ্লাই অফিসে যায়, গিয়ে সেখানে সে কাগজপত্র জমা দিতে হয়। এখানে আপনার এই সমস্ত কাজে অবশ্যই যারা যে কাজ জানে তাদের সেই কাজের উপর তাদেরকে ইন্টারভিউ নেওয়া হয়। এখন আমি যে জায়গাটি আছি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার জুবাইল রিয়াদ পার্কিং মাঠ। এই মাঠটি মূলত নামই হচ্ছে রিয়াদ পার্কিং মাঠ, কারণ এখানে বিগত বেশ কিছুদিন আগে এখানে আপনার একটি রিয়াদ ব্যাংক ছিল। আর রিয়াদ ব্যাংক থেকে এই জায়গাটির নামকরণ হয়ে গেছে, সবাই মুখে মুখে রিয়াদ পার্কিং মাঠ নামে পরিচিত হয়ে গেছে। এবং এখানে কিন্তু সবই কিন্তু আপনার যে দোকানপাট, ব্যবসা বাণিজ্য, বিশেষ করে হচ্ছে বাঙালি যারা প্রবাসী বাংলাদেশি ভাইরা আছে তারা কিন্তু এখানে ব্যবসা করছেন। তো এই যে আমি আরেকটি গলির মধ্যে চলে আসছি। এইরকম জুবাইলের মধ্যে বিভিন্ন কিন্তু আপনার গলি আছে যেগুলোর মধ্যে আপনার বিভিন্ন ডিমান্ডে এরকম পেপার দিয়ে লাগানো থাকে। দেখতে পাচ্ছেন এখানে আপনার মেশন, কার্পেন্টার, স্টিল পিকচার, কোনো কোনো যে কাজের আপনার মান্থলি স্যালারি, আবার কোনো কোনো কাজ আছে যেগুলো হচ্ছে আপনার ঘন্টা হিসাবে স্যালারি। তো বিশেষ করে হচ্ছে আপনার বেশিরভাগই আপনার ঘন্টা হিসাবে স্যালারি কিন্তু এখানে বিভিন্ন সাপ্লাই তারা দিয়ে থাকে, দেখতে পাচ্ছেন। তো এই সাপ্লাইগুলোর মধ্যে কিছু কিছু সাপ্লাই আছে যেগুলো ভালো, কিছু কিছু সাপ্লাই আছে যেগুলো একটু স্যালারি নিয়ে একটু সমস্যা করে। এবং এই সাপ্লাইগুলোর মধ্যে আপনার বাঙালি সাপ্লাই থাকে, তারপর আপনার ইন্ডিয়ান কেরালা সাপ্লাই থাকে। তো এখানে সব যাচাই করে তারপরে যেতে হয় যেগুলো সাপ্লাই ভালো। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার যে ডিমান্ডের যে ইয়াগুলো কিন্তু আপনার প্রতিদিন কিন্তু এরকম ডিমান্ড আসে।
প্রতিদিন আপনার সকাল 10টা থেকে একদম দুপুর 1টা পর্যন্ত এরকম মানুষ কিন্তু এরকম আসে। এরকম এই যে গলিগুলোর মধ্যে তারা কিন্তু ডিমান্ড দেখে। তারপর আবার আপনার বিকাল 3টা, 3:30 বা 4টার পর থেকে আবার সন্ধ্যা 7টা, 7:30 পর্যন্ত। তো আমি মূলত সেইগুলো দেখানোর জন্যই আপনাদেরকে চলে আসলাম যে না আপনাদের সাথে শেয়ার করি। আপনারা অনেকে আমাকে বলেন যে ভাই আপনার কাছে কাজ আছে কিনা। তো আমি কিন্তু ভাই এইরকম তো ডিমান্ড দেখে দেখে কিন্তু আমি এগুলার কাজ করি, ঠিক আছে। আমি বর্তমানে প্লাম্বারের কাজ করি। তো আপনারা অনেকে আমাকে বলেন আমি যে ভিডিওগুলো দিই, তো আপনারা হয়তো অনেকে ভেবে থাকেন যে আমি হয়তো বা কাউকে কাজ দিতে পারি কিনা। আসলে এটা একদমই ভুল ধারণা। তো আমি যে কারণে আপনাদেরকে এগুলো জিনিসগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে, যারা আপনারা ফ্রি ভিসাতে আসছেন হয়তো বা কাজ পাচ্ছেন না, যদি আপনার কাজ জানা থাকে, যদি বৈধ ইকামা থাকে, তাহলে আপনি এগুলো কাজ করতে পারবেন। তো এখানে হচ্ছে আপনার আমি আরেকটি সামনের দিকে চলে আসলাম এবং এখানে আরেকটি গলির মধ্যে আমি আপনাদেরকে এখন দেখাবো যে এখানে জুবাইলে বিভিন্ন জায়গা এবং বিভিন্ন দেওয়ালের মধ্যে কিন্তু এই ধরনের বিভিন্ন যে রিক্রুটিংয়ের যে পেপারগুলো কিন্তু বিভিন্ন সাপ্লাই অফিস কিন্তু তারা লাগিয়ে রাখে। যারা এগুলো দেখে তাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দেয় এবং তাদের অফিসে গিয়ে যোগাযোগ করে। দেখতে পাচ্ছেন এখানে আজকে কি কি ডিমান্ড দিয়েছে সকালবেলা। দেখতে পাচ্ছেন এখানে আপনার সকল ধরনের ডিমান্ড আছে। আপনার বড় অফিসার পদে যারা এবং লেবার থেকে শুরু করে যে যে কাজ জানে সব কাজে কিন্তু ডিমান্ড দেওয়া থাকে। স্ক্যাফোল্ডার দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে সবগুলো দেখানো সম্ভব না, তারপর আমি একটু একটু করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা জিনিসগুলো বুঝতে পারেন। যে জুবাইলে আসলে যে ফ্রি ভিসার লোকেরা যারা কাজগুলো করে থাকে, এই সমস্ত কাজ দেখতে পাচ্ছেন এখানে SDP pipe technician helper লাগে। তো এগুলো বিভিন্ন কাজে, তবে এখন আপনার রুমমেট লাগে। তো জুবাইলের মধ্যে অনেকে যারা ফ্রি ভিসাতে কাজ করে তাদের কিন্তু নিজেদের টাকায় কিন্তু রুম রাখতে হয়, নিজের টাকাতে খানা খরচ চালাতে হয়। এখানে কিন্তু রুম কিন্তু আপনি অ্যাভেলেবেল পাওয়া যায়, দেখতে পাচ্ছেন যে রুমেরই কিন্তু এখানে। তারপর এখানে আপনার ভিসাও পাওয়া যায়, সব কিছু কিন্তু পাওয়া যায় জুবাইলের মধ্যে। তো এই দেখতে পাবেন হেল্পার এখানে। তো আমি এখন এই যে জায়গাটি আপনারা যারা জুবাইলে আছেন তারা হয়তো চিনতে পারবেন। এটি কিন্তু আপনার যে রাস্তাটি চলে গেছে সোজা একদম সামনের দিকে, একদম সামনের দিকে আপনার তামিমি ক্যাম্প আছে, একদম ওইদিকে চলে গেছে। এবং এই জায়গাটির মধ্যেই আপনার বিকালবেলা আপনার 4টা 4:30 থেকে প্রচুর মানুষ বের হয়। এবং এই দেখতে পাচ্ছেন এই যে রিয়াদ ব্যাংক, এই রিয়াদ ব্যাংকটির নামকরণেই মূলত হচ্ছে এই রিয়াদ পার্কিং মাঠ একটা নাম হয়ে গেছে। তো এখন আমি চলে আসছি এখানে আরও দেখতে পাচ্ছেন যে এই যে অফিসগুলো, এগুলো সবই হচ্ছে supply office, PGC supply office. এই যে ভিতরে যতগুলো দেখতে পাচ্ছেন আপনার ইয়েগুলো, এই সবগুলোই হচ্ছে আপনার সাপ্লাই অফিস। এবং এই সাপ্লাই অফিসগুলোই কিন্তু তারা মূলত হচ্ছে বিভিন্ন ডিমান্ড দিয়ে থাকে প্রতিদিন। দেখতে পাচ্ছেন এই যে সাপ্লাই অফিসে তাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, এই গ্রুপ স্ক্যান করে রাখলে হোয়াটসঅ্যাপের মধ্যে যখন তারা কাজের বিজ্ঞাপন দেয়, ডিমান্ড দেয়, তখন সেটা কিন্তু আপনি জানতে পারবেন হোয়াটসঅ্যাপের গ্রুপের মাধ্যমে। আমি প্রত্যেকটা অফিস আপনাদেরকে ঘুরিয়ে দেখার চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন।
তো এগুলোর মধ্যে কিন্তু আপনার বিভিন্ন সময় কিন্তু তারা কিন্তু প্রতিদিন যখন ডিমান্ড আসে বিভিন্ন বড় বড় যে কোম্পানিগুলো, আরামকো কোম্পানি, তারপরে আপনার এক্সপার্টাইজ কোম্পানি, নেসমা কোম্পানি, যত কোম্পানি আছে এই কোম্পানিগুলো সরাসরি কিন্তু তারা কিন্তু এই সমস্ত সাপ্লাইয়ের মাধ্যমে ডিমান্ড দিয়ে থাকে। দেখতে পাচ্ছেন এই যে এক্সপার্ট আরাবিয়া এই সাপ্লাইয়ের নাম। তো এগুলো আপনার কিছু কিছু সাপ্লাই বাঙালি, কিছু কিছু সাপ্লাই আছে আপনার ইন্ডিয়ান, কেরালা। তো এই সমস্ত যারা আপনারা বাংলাদেশ থেকে নতুন আসতে চাচ্ছেন, অবশ্যই আমি আপনাদেরকে বলবো আপনারা যদি ফ্রি সাথে আসতে চান তো অবশ্যই আপনার টেকনিক্যাল কাজ শিখে আসবেন। তাহলে আশা করি আপনি সৌদি আরবে এসে আপনার বসে থাকতে হবে না, মোটামুটি আপনি ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। তো আমি এখন বলতে বলতে আমি আরেকটি গলির মধ্যে চলে আসি। এখানে দেখতে পাচ্ছেন কিছু সংখ্যক ভাইয়েরা তারা দেখছেন কাজের জন্য এখানে তারা ঘুরছেন এবং এখানে কী কী ডিমান্ড দেওয়া থাকতে পাচ্ছেন, পাইপ ফিটার, টিউব ফিটার এবং কাজ কোন জায়গায়, স্টিল পিকচার কার্পেন্টার, কত রিয়াল ঘন্টা, কাজ কোন জায়গায়, সব কিছু কিন্তু A to Z দেওয়া আছে। তো যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন, ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন, যাতে সকল প্রবাসী ভাইয়েরা দেখতে পারে। এবং যারা মূলত ফ্রি ভিসাতে আছে, যারা এমনও আছে লোক ফ্রি ভিসাতে আছে কিন্তু তারা হয়তো বা অন্য অন্য শহরে আছে। বেশ কিছুদিন আগে আমাকে একজন ভাই ফোন দিছে, বলছে ভাই আমি মেন লিফটে কাজ করেছি বাংলাদেশে, আমি মেন লিফটে সব কাজ জানি, উনি আমাকে ওনার সব ডকুমেন্ট দিছে। তো আমি ওনাকে বললাম যে আপনি জুবাইলে আসেন, তো এখানে মোটামুটি আপনি এই সমস্ত কাজে কিন্তু প্রচুর ডিমান্ড পাওয়া যায়। তো এই ছিল মূলত আজকে ভিডিওটি। সবাই ভালো থাকবেন, আসসালাম।